হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও। এখন বাজে দুপুর 2টো। আমি আর বোন রেডি হয়ে কিন্তু স্টেশনে চলে এসেছি। এখন যাবো আমার পিসির বাড়ি পাঁচবেড়িয়াতে। তারপরে ট্রেন চলে এসেছিলো আর ট্রেনে উঠে পড়েছি ঝটপট। ভিডিওটা ছিল 31শে ডিসেম্বরে, কিন্তু পিসির বাড়ি থেকে বাড়ি ফেরার পরেই আমার ভীষণ শরীর খারাপ, গলার ভয়েস খুব বাজে হয়ে গেছে। যাই হোক, তোমরা হয়তো বুঝতে পারবে, তো সেই কারণে কিন্তু আমি ভয়েস রেকর্ড দিতে পারিনি আর ভিডিও আমার পোস্ট করা হয়নি। কিন্তু যেহেতু ভিডিওটা অনেকদিন ধরেই আর কি পড়ে আছে, ভিডিওটা পোস্ট করা হচ্ছে না, গ্যালারিতেই থেকে যাচ্ছে, সেই কারণে এখন আমি এই ভয়েস নিয়েই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে চলেছি। কথা বলতে ভীষণ কষ্ট হচ্ছে, কিন্তু তবুও ভিডিওটাও তো শেয়ার করতে মনে হচ্ছে, তার জন্য বসে পড়লাম ভিডিওটা নিয়ে তোমাদের সাথে শেয়ার করব এটা ভেবে নিয়ে।
আজই
ট্রেনে করে যেতে যেতেই দেখতে পেলাম কিছু বাচ্চা ট্রেনের মধ্যে খেলা দেখাচ্ছে, বেশ ভালো লাগছিল। তারপর দেখতে দেখতে পৌঁছে গেলাম পাঁচবেড়িয়া স্টেশনে, আর আমার পিসির ছেলে নিতে চলে এসেছিল আমাদের দুই বোনকে। তারপরে চলো এবার যাওয়া যাক পিসির বাড়ি। আর পিসির ছেলে কিন্তু বার্থডে বয় ছিল, কারণ 31শে ডিসেম্বরই আর কি ওর বার্থডে, তো সেই কারণেই আর কি আরও গেলাম এই দিনে। অনেকদিন ধরেই যেতে ইচ্ছে হচ্ছিল পিসির বাড়িতে, আর শীতকালে পিসির বাড়ির চারপাশটা আমার খুব ভালো লাগে, আর লোকেশানগুলো আমার কেন ভালো লাগে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এটার জন্য কিন্তু আমি ঝটপট ভিডিওটা নিয়ে বসে পড়লাম, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তারপর তিনজন মিলে কিন্তু চলে আসলাম সুন্দর রাস্তা দিয়ে, তারপরে পৌঁছে গেলাম পিসির বাড়ি। আর এইখানে দিদির দুই মেয়ে রাস্তায় এসে হাজির, অপেক্ষা করছে কখন আমরা পিসির বাড়িতে আসবো। তো চলো এবার যাওয়া যাক ভিতরে, দেখি সবার রিয়াকশন।
ভালো আছো? ও স্নান করে নাকি তাই? ভালো আছিস? এই পুচকি পুচকি,
আমি বলি সোনা নিয়ে আসি।
তোর পাল্লায় মানুষে পড়ে?
পারলাম মানুষে পড়ে। হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে, কি হয়েছে ম্যাডামের, কি হয়েছে?
তোর পাল্লায় মতের কোনো ঠিক নেই। টুম বললো মাকে শুনে দেখছি, মনে হয় বারণ করেছে টুম্পাদি, দিয়ে আসলো না।
ফোনে মনে হয় দেখি ছবিগুলো তো ঘামা ঘামা ছবি, ছবিগুলো ঘামা ঘামা হ্যাঁ, ছবি তুলে
বস বস।
বসছি।
আমি বলি সোনা নিয়ে আসি ছোটটা।
কি হলো ম্যাডাম?
ওই মা,
হ্যাঁ, সব নায়ক,
টুম বললো কম্পিউটার আছে, আমি জানি টুম্পাদি তাহলে বারণ করেছে।
ও তো এই সকালে
নায়ক, সব নায়ক, হ্যাঁ সব নায়ক। হ্যাঁ
শয়তান,
আরে রে, রসুন পাতা খেয়ে ছেড়ে দেয় নিয়ে এইতে।
কি বল, আমি তাই ভাবি হঠাৎ কেন এই ট্রেনের টাইমে ফোন করলো।
এদিকে দেখলে তো সবাই প্ল্যান করে কিরকম আমাকে বোকা বানালো যে নাকি দিদির ছেলে আসেনি, অথচ এরকম মিথ্যা কথা বললো জামাইবাবু দিদি সবাই মিলে। দিদির ছেলে হঠাৎ আমাকে 1:30টার সময় ফোন করে, তখন আমি রেডি হচ্ছি ট্রেন ধরবো বলে। হঠাৎ আমাকে বলছে কোথায় আছিস? আমি বললাম যে পিসির বাড়িতে যাবো পাঁচবেড়িয়াতে, হঠাৎ কোনো প্ল্যানিং নেই। দিয়ে বলছে আমাকে আগে করে বলতে পারতিস, আমিও যেতাম। আমি বলছি তাহলে ঝটপট রেডি হ, ছেলেদের তো রেডি হতে টাইম লাগে না, দিয়ে চল খুব মজা হবে। তারপরে বললো মায়ের কাছে আমি শুনে দেখছি। তারপরে আমি টিকিট কাউন্টারে এসে টিকিট কেটে ফোন করছি যে কি যাবি তাহলে টিকিট কাটবো, তখন বলে কিনা না আমার কম্পিউটার আছে। অথচ এসব কিচ্ছু না, সবাই মিলে প্ল্যান করে এক জায়গায় বসে আমাকে ফোনটা করছিল আর কি। আর আগেই বললাম আমার পিসির ছেলের বার্থডে আছে, তাই আজকে বাড়িতে কিছু রান্না করে ওর সামনে দেওয়া হয়েছে।
দিলাম, তুই খা।
কি দিয়েছে?
এলাচ এলাচ।
কি শয়তান যে, থাক আনতিস না।
ঝুমাদের খিদা পাইছে, শুধু শুধু খাইতেছে।
সবাই মিলে এরা আমার পিছনে লাগে কেন কি জানি।
ছোটর একবার একটা ভিডিও করছিলাম আমি, ছোটরা দেখাইছি, জিজ্ঞাসা করি।
শয়তান কোথাকার।
এই তুই ভিডিও বানাচ্ছিস কেন? ফোন দেখে বুঝে ফেলেছি ভিডিও বানাচ্ছিস।
ভিডিও।
তো দেখলে খেতে বসে কেমন শয়তানি করছিল আমার সাথে। তারপরে কিন্তু খাওয়া দাওয়া করে আমার তাড়া ছিল ঘুরতে যাব বলে, আর এই লোকেশনটা আমার খুব ভালো লাগে আগেই বলেছি, তার জন্য আমরা কিন্তু বেরিয়ে পড়লাম, বোন আমি আর ভাই।
ওয়াও, এইটা
এখানে দাঁড়া, এখানে তোল ছবি তোল।
এটা কি ফুল? জ্যাসমিন ফুল। সে মাথায় দেয় বিয়ে বাড়ি, বড় টমেটো তুলিস।
এখানে টমেটো হয়েছে, তুলছি না। এই যে এগুলো গাছেই সুন্দর লাগছে এখন। এই যে এটা পুরো
টুপিটা মোটরসাইকেলে খুলে আসলে ভালো।
টমেটো।
কি কত ওই জায়গায় কি কত ছোট টার্নিং পয়েন্ট বেশি তো, ওই গাড়ি ঘুরাইতে হচ্ছে, গাড়ি ছোট গাড়ি তো।
এই যে রজনীগন্ধা।
গলি বেশি
এই হচ্ছে ওই যে ওখানে সেই কুল বাগান না,
ফুল খাবি?
ওই যে দূরে কুল বাগান। এই হচ্ছে সেই ফুল।
এগুলো জ্যাসমিন ফুল।
ওই তো হলুদের এখানে নিয়ে আয়, এদিকে
ও ওখানে হলুদ, ওই যে হলুদ কালার ফুল,
কি হলুদ?
হলুদ চেরি, চেরি চেরি ফুল এগুলো গাঁদা না,
গাঁদা ফুল, হলুদ চেরি, সাদাগুলো
সাদা সাদা চেরি, ওটা হলুদ চেরি।
ওই ফুল থেকেই হবে না।
কি দারুণ
এ কিন্তু এগুলো তো বিয়ে বাড়ি গেলে মাথায় দেয় ওই ফুল জেসমিন বলে।
তারপরে ওই ফুল বাগানে কিন্তু আমরা অনেক ছবি তুললাম, ভিডিও বানালাম। তারপরে চলে আসলাম এই সর্ষে খেতে। তো দেখো আমার যে কি ভালো লাগছে আমি বলে বোঝাতে পারবো না। তারপরে বোনকে পিসির বাড়িতে নামিয়ে দিয়ে আমরা দুজন মিলে চললাম আর এক লোকেশানে, সেখানে যাব ফটোশ্যুট করতে। শুধু রাস্তাগুলো দেখতে হবে, দেখো কি ভালো লাগছে যে চারপাশে গাছপালা, মাঠ আর মিডিল দিয়ে এমন সুন্দর ফাঁকা রাস্তা, কি যে ভালো লাগছিল আমার বলে বোঝাতে পারবো না।
দারুণ রাস্তাটা। ওয়াও, ওই যে ফুল বাগান, ওই যে ওই জায়গাটাই, কি দারুণ।
ওয়াও, এইখানটা দাঁড়াবো। হ্যাঁ, এই যে এই জায়গাটায়
কোন জায়গায় দাঁড়াবো? এখানে কিন্তু ভিডিও করতে হবে, ভিডিও করবি নাকি তুই?
ওরা আবার তাকিয়ে আছে ছেলেগুলোকে, ছবি তো তুলবো এখানে এই জায়গাটায়। কি দারুণ!
শুনতে পেলাম আমরা কি আলোচনা করছিলাম। হ্যাঁ, ওখানে অনেকগুলো ছেলে কিভাবে যেন তাকিয়ে তাকিয়ে দেখছিল, তাহলে আমি কি করে রিলস বানাই, তার জন্য রিলস বানাইনি, শুধু ছবি তুলেছি। আর এখানে দেখতেই পেলে কি সুন্দর বাঁধাকপি হয়েছে। তারপরে ঘুরে ফিরে ছবি টবি তুলে আমরা কিন্তু বাড়ি চলে আসলাম। তারপরে রেডি হয়ে গেছিলাম বাড়ি ফিরবো বলে। তারপরে ফেরার আগে কিন্তু এদিকে পায়েস টায়েসের বাটি নিয়ে বসে পড়েছে এরা সব খেতে। তারপরে চলে আসলাম, বাইকে উঠে পড়লাম। আর দিদি এসেছিলো রাস্তায় এগোতে, আর ভাই যাবে আমাদেরকে একে একে স্টেশন। যাই হোক, কিছুতেই বাড়ি যেতে দেবে না, কিন্তু তবুও যেতেই হবে আর কি, আমার কাজ আছে। আর পাক্কা ৭ বছর পর কিন্তু আমি আসলাম আমার পিসির বাড়িতে। সেই লাস্ট এসেছিলাম মাধ্যমিক পরীক্ষা দিয়ে পিসির বাড়িতে ছুটি কাটাতে। ভাই আর আমি ক্লাসমেট, দুজনেরই পরীক্ষা হয়ে গেছিলো, তাই আমরা একসাথে ছুটিটা কাটিয়েছি। ৭ বছর পর পিসির বাড়ি এসে এই সে সবার সাথে দেখা হলো, এতেই আমার অনেক শান্তি। আসলে আমার পিসির মেয়েটাও আসতে পারে না, অনেক দূরে বিয়ে হয়েছে, তারপরে মেয়েদের পড়াশোনা এই কারণে আসতে পারে না, তার জন্য আর কি দেখা করার মেন উদ্দেশ্য ছিল, তাই চলে এসেছিলাম। আর যাই হোক, তারপরে আমরা চলে আসলাম ট্রেনে করে আমাদের বাড়ির লোকেশনে। তারপরে বাবার দোকানে দাঁড়িয়েছিলাম। তো চলো, ভিডিওটা ছিল এটুকু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট করে দাও আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তো চলো, ভিডিওটা আর বড় করছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার দেখাবে নতুন কোনো টাটা।
ভিডিওতে।